নিউজ, পে স্কেলের জন্য বিশ হাজার কোটি টাকা বরাদ্দ। বিস্তারিত। সরকারি চাকরিজীবীদের নতুন পে স্কেল বাস্তবায়নের প্রস্তুতি হিসেবে দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবছরের সংশোধিত বাজেটে বেতন ভাতা খাতে বরাদ্দ বাড়িয়েছে সরকার। সংশোধিত বাজেটে এ খাতে বরাদ্দ প্রায় বাইশ হাজার কোটি টাকা বাড়িয়ে এক লাখ ছয় হাজার ছয়শো চুরাশি কোটি টাকা নির্ধারণ করা হয়েছে। অর্থ বিভাগ সূত্র জানায়, জানুয়ারি থেকে আংশিকভাবে হলেও নতুন বেতন কাঠামো কার্যকরের লক্ষ্যেই এই বাড়তি বরাদ্দ রাখা হয়েছে। অন্তর্বর্তী সরকার মেয়াদ শেষে পে স্কেল কার্যকর করতে না পারলেও পরবর্তী নির্বাচিত সরকার যেন দ্রুত সিদ্ধান্ত নিতে পারে সে বিষয়টি বিবেচনায় রাখা হয়েছে। দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবছরের মূল বাজেট ছিল সাত লাখ নব্বই হাজার কোটি টাকা, যা সংশোধন করে কমিয়ে সাত লাখ অষ্টাশি হাজার কোটি টাকা করা হয়েছে। সংশোধিত বাজেটে পরিচালন ব্যয় বাড়িয়ে প্রায় পাঁচ লাখ তেষট্টি হাজার কোটি টাকা করা হলেও উন্নয়ন ব্যয় বা এডিপি কমিয়ে আনা হয়েছে দুই লাখ কোটি টাকায়। অর্থ মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানান, সুদ পরিশোধ, ভর্তুকি, ব্যাংক একীভূতকরণে মূলধন সহায়তা এবং বিভিন্ন ভাতা বৃদ্ধির কারণে পরিচালন ব্যয় কমানো সম্ভব হয়নি। ফলে উন্নয়ন ব্যয় কমিয়ে ভারসাম্য আনা হয়েছে। অর্থ মন্ত্রণালয়ের একজন জ্যেষ্ঠ কর্মকর্তা জানিয়েছেন, জাতীয় বেতন কমিশনের প্রতিবেদন পর্যালোচনার পর আগামী বারো ফেব্রুয়ারির জাতীয় নির্বাচনের আগে নতুন বেতন কাঠামো বাস্তবায়নের ঘোষণা আসতে পারে। কমিশনের প্রতিবেদন আগামী একুশ জানুয়ারির মধ্যে পাওয়া যাবে বলে আশা করা হচ্ছে। সূত্র জানিয়েছে, জানুয়ারি থেকে হয় সংশোধিত মূল বেতন কাঠামো অথবা নতুন ভাতাসমূহ কার্যকর করা হতে পারে। সেক্ষেত্রে সংশোধিত বাজেটে যে বরাদ্দ রাখা হয়েছে তা বাস্তবায়নের জন্য যথেষ্ট হবে বলে মনে করছে সরকার। অর্থ মন্ত্রণালয়ের ওই কর্মকর্তা আরও বলেন, নতুন বেতন কাঠামোয় নিম্ন গ্রেডের কর্মচারীদের জন্য তুলনামূলক বেশি হারে বেতন বৃদ্ধি করা হবে। এদিকে সরকার ইতিমধ্যে সংশোধিত বাজেট চূড়ান্ত করেছে। এটি আগামী একুশ ফেব্রুয়ারি থেকে কার্যকর হবে। নতুন বাজেট মোট আকার দুই হাজার কোটি টাকা কমিয়ে সাত লাখ অষ্টাশি হাজার কোটি টাকা নির্ধারণ করা হয়েছে। সংশোধিত বাজেটে উন্নয়ন বাজেট তিরিশ হাজার কোটি টাকা কমানো হলেও অনুন্নয়ন বাজেট আঠাশ হাজার কোটি টাকা বাড়ানো হয়েছে, যার বড় অংশ অংশই নতুন বেতন কাঠামো বাস্তবায়নে ব্যয় হবে।
চলতি অর্থবছরের মূল বাজেটে বেতন ভাতা খাতে চুরাশি হাজার একশো চোদ্দ কোটি টাকা বরাদ্দ ছিল। সংশোধিত বাজেটে এই বরাদ্দ এক লাখ কোটি টাকা ছাড়িয়ে যাবে বলে জানা গেছে। বর্তমানে দেশে সরকারি কর্মকর্তা কর্মচারীর সংখ্যা প্রায় পনেরো লক্ষ। এছাড়া নতুন বেতন কাঠামো বিভিন্ন স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান এবং রাষ্ট্রায়ত্ত ব্যাংকের কর্মচারীদের ক্ষেত্রেও প্রযোজ্য হবে, যদিও তাদের বেতন সরাসরি সরকারি বাজেট থেকে দেওয়া হয় না।